আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল তাদের জন্য যারা মূলত নতুনভাবে মাছ পালন করা শুরু করবেন তাদের জন্য। মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মাছ পালনের গাইডলাইন A-Z সম্পূর্ণ বুঝিয়ে দিব সুন্দরভাবে। তো ভিডিওটি সম্পূর্ণ শুরু হতে শেষ পর্যন্ত দেখবেন যাতে মাছ পালনের গাইডলাইন A-Z সম্পর্কে আপনারা জানতে পারেন। তো যারা সম্পূর্ণ নতুন মাছ পালনে তারা তো অবশ্যই একুরিয়াম কিনেন, আমিও কিনেছিলাম যখন নতুন নতুন মাছ পালন শুরু করেছিলাম। এবং যারা একুরিয়াম হতে ছোটখাটো খামার করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। তো আপনি কত পরিমাণে মাছ পালন করবেন তা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে একটি ট্যাঙ্কের উপর। এবং আমার খামারে আপনারা যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন এরকম ট্যাঙ্ক চাইলে আপনারা বানিয়ে তারপর খামার করতে পারেন। এবং এর বাদে আরেকটি সবচেয়ে বেশি সহজ উপায় হচ্ছে যে ফলের ঝুড়ি, এগুলোকেও সুন্দরভাবে ট্যাঙ্কে কনভার্ট করে তারপর সেগুলোর ভিতর মাছ পালন করা যায়। তো আপনারা যারা আমার মতো সুন্দরভাবে এরকম ফলের ঝুড়ি থেকে সুন্দরভাবে একটি গোছানো ট্যাঙ্ক তৈরি করতে চান তারা কিন্তু আমার আগের ভিডিও দেখে আসতে পারেন, সেখানে আমি সম্পূর্ণ A-Z দেখিয়ে দিয়েছি কিভাবে বানাতে হয়। মাছ পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ট্যাঙ্কি। প্রথমে আপনারা ছোট ছোট ট্যাঙ্ক দিয়ে শুরু করতে পারেন, এরপর কিন্তু বড় বড় ট্যাঙ্ক তৈরি করে সেখানে অনেকগুলো মাছ পালন করতে পারেন। কিন্তু আমার সাজেশন থাকবে প্রথমে ছোট ট্যাঙ্ক তৈরি করে তারপর সেটার ভিতর মাছ পালন করা। এবার আসি মাছ পালনের বিষয়ে, আপনারা প্রথমে কি মাছ দিয়ে শুরু করবেন। তো প্রথমে আমার সাজেশন থাকবে কিছু হার্ডি ফিশের, যেগুলো বিগিনারদের জন্য অনেক ভালো একটি মাছ। যেমন আপনারা প্রথমে চাইলে গাপ্পি মাছ পালন করতে পারেন, এগুলো কিন্তু অনেক হার্ডি এবং অনেক ভালো মাছ, এবং এগুলো কিন্তু অটো ব্রিডের মাছ, যার কারণে এগুলো অটো বাচ্চা দিয়ে থাকে। আপনাদেরকে এই মাছগুলো নিয়ে কোনো প্রকার ঝামেলা করতে হবে না, এগুলো কিন্তু নিজে নিজেই বাচ্চা দেয়। শুধুমাত্র একটা কাজই করতে হয় যে মাছগুলো যখন বাচ্চা দিবে বাচ্চাগুলো সুন্দরভাবে কালেক্ট করে অন্য একটি ট্যাঙ্কে রাখবেন, না হলে কিন্তু এদের বাচ্চারা নিজেরাই খেয়ে ফেলে। আবার আরেকটি বিষয় হচ্ছে কিন্তু গাপ্পি মাছের প্রজাতি প্রায় অনেক হাজার হাজার রয়েছে, এগুলোর মধ্যে আপনি কোনটা পালবেন সেটা হচ্ছে প্রথমে জানার বিষয়। আমার সাজেশন অনুযায়ী আপনারা প্রথমে মিক্স গাপ্পি দিয়ে শুরু করবেন, কারণ এগুলোর কালার কোয়ালিটি ধরে রাখা বেশি একটা কঠিন না। যেহেতু মিক্স গাপ্পি তো এদের শরীরে সব ধরনের কালারই থাকে। এরপর যখন প্রফেশনাল মাছ পালন শুরু করবেন তখন আপনারা চাইলে অন্য মাছ কালেক্ট করতে পারেন এবং সেখান থেকে ব্রিডিং করে বাচ্চা করতে পারেন। ওকে, এবার আসি আরেকটি যে হার্ডি ফিশ রয়েছে সেটার বিষয়ে, এটা হচ্ছে মলি মাছ। এটাও বিগিনারের জন্য অনেক পারফেক্ট একটি মাছ, কারণ এটাও অটো ব্রিডের। যেহেতু অটো ব্রিডের তাই এগুলো নিয়ে অনেক বেশি ঝামেলা করতে হয় না, নিজে নিজেই বাচ্চা দেয়। আর হ্যাঁ, এগুলোরও কিন্তু অনেক প্রজাতি রয়েছে, সেগুলো অনেক অনেক প্রজাতি হয়ে থাকে। এগুলোর মধ্যে আপনি কোনটা পালন করবেন প্রথম প্রথম, তো আমার সাজেশন অনুযায়ী আপনারা প্রথমে মিক্স মলি দিয়ে শুরু করতে পারেন, ঠিক গাপ্পির মতো, কারণ যেগুলো হাই কোয়ালিটির মাছ হয়ে থাকে সেগুলোর কালার কিন্তু প্রথম প্রথম আপনারা ধরে রাখতে পারবেন না, যখন প্রফেশনাল হবেন তখন কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারবেন। তো আমার সাজেশন অনুযায়ী প্রথম প্রথম এরকম মিক্স মলি দিয়ে শুরু করবেন। আচ্ছা, এবার আসি হচ্ছে গিয়ে বাচ্চার বিষয়ে। মাছ পালনের ক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলোকে কেয়ার করা অনেক বেশি টাফ। আর বাচ্চার কিন্তু সবচেয়ে বেশি কঠিন যেটা সেটা হচ্ছে এর কালার আনা।
তো গাপ্পি মাছের কালার এবং গ্রোথ কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, আর আপনি যদি এর পরিচর্যা ঠিকভাবে না করেন তাহলে কিন্তু এদের শরীরে একটু কালার আসবে না। তো এর জন্য আপনারা কি করতে পারেন, এদেরকে অনেক হাই প্রোটিনযুক্ত খাবার দিতে হয় এবং হাই প্রোটিনযুক্ত খাবার না দিলে কিন্তু এগুলো শরীরে কোনো প্রকার কালার আসে না। এবং কি কি খাবার দিবেন এ বিষয়ে কিন্তু আপনাদের মাঝে আমি একটু পরে কথা বলছি, কিন্তু তার আগে আপনাদের মাঝে এয়ার পাম্প নিয়ে কথা বলি, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা মূলত নতুন মাছ পালন করে থাকেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই এয়ার পাম্প। এখন আপনারা অনেকেই বলবেন যে অনেক বড় বড় খামারিরা তো দেখি যে এয়ার পাম্প দেয় না। তো এটারও একটি রিজন রয়েছে, সেটা হচ্ছে যারা বিগিনার রয়েছে তারা কিন্তু প্রথমে বেশি ট্যাঙ্ক বানাতে পারবে না, প্রথমে অল্প ট্যাঙ্ক দিয়ে শুরু করবেন এবং যেহেতু মাছ অনেক বেশি থাকবে তো এয়ার পাম্পের অনেক বেশি প্রয়োজন হবে। এর মূলত কারণ হচ্ছে যে একটি ট্যাঙ্কে যখন মাছগুলো ওই ট্যাঙ্কে ধারণ ক্ষমতার বাইরে হয়ে যায় তখন কিন্তু এদের অক্সিজেনের অনেক বেশি অভাব দেখা দেয়, তখন অনেক বেশি প্রয়োজন হয় এই এয়ার পাম্পের। তো আপনাদের কি এয়ার পাম্প দরকার হবে নাকি দরকার হবে না এর সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মাছের কোয়ান্টিটির উপর। তো আমার এখানে সাজেশন হচ্ছে যে আপনারা যারা অনেক বেশি মাছ পালন করবেন তাদের জন্য কিন্তু এয়ার পাম্প দরকার। তো এবার হচ্ছে মাছ পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা হচ্ছে খাবার। আপনারা কিন্তু আমার এখানে অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন, সবগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনাদেরকে আমি একটু আগে বলেছি যে মাছের বাচ্চা পালনে এই খাবারের ভূমিকা অনেক বেশি। তো আপনারা যদি মাছের বাচ্চাদের একই খাবার বারবার দেন সেক্ষেত্রে কিন্তু এদের গ্রোথ কিন্তু একটু ভালো হবে না। তো আপনাদের সেখানে উপায় কি, আপনাদেরকে এখানে অনেক ধরনের খাবার খাওয়াতে হবে যারা মূলত খামার করে মাছ পালন করতে চান। আর এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই লাইভ ফুডের কথা ভাবছেন, তো আমার সাজেশন হবে যে আপনারা যারা নতুন মাছ পালন করা শুরু করবেন তারা যাতে আপনাদের মাছগুলোকে লাইভ ফুড না দেন, কারণ লাইভ ফুড তারাই দিয়ে থাকে যারা মূলত মাছ বিক্রি করে থাকে। তো যেহেতু আপনি নতুন নতুন মাছ পালন শুরু করছেন আপনি কিন্তু মাছ বিক্রি করবেন না। আর এই কথা আমি কেন বললাম সেটা হচ্ছে যে মাছেদের যদি লাইভ ফুড দেওয়া হয় তো মাছেদের অনেক বেশি চবরি হয়ে যায়, সেক্ষেত্রে আমার সাজেশন আপনারা কিন্তু লাইভ ফুড দিবেন না। তো এবার আপনাদেরকে আমি এই খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। তো আপনারা যারা আমার হাতে প্রথমে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লেক্স। তো এগুলো কিন্তু গুঁড়ো করে মাছেদের খেতে দিতে হয়, এটা অনেক হাই প্রোটিন একটি খাবার। এরপর যে খাবারটি রয়েছে এটা হচ্ছে কোয়ালিটি গোল্ড। এটা মূলত রেগুলার একটি খাবার যারা মাছ পালন করে থাকেন। তো এটার কিন্তু বেশি একটা গুণাবলী নেই, এটাকে শুধুমাত্র খাওয়াবেন মাছের পেট ভরার জন্য। এরপর আমার হাতে যে খাবারটি রয়েছে এটা হচ্ছে শিশু TVF3। এই খাবারটি অনেক হাই প্রোটিন একটি খাবার, এই খাবারটি দিবেন যারা মাছ, তো এই খাবারটি মূলত যে মাছগুলো বাচ্চা দেয় ওই মাছগুলোর জন্য। এরপর আমার হাতে যে খাবারটি রয়েছে এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত খাবার হচ্ছে এটা। এই খাবারটির নাম হচ্ছে আর্টিমিয়া। এই খাবারটি মূলত হচ্ছে মাছের বাচ্চাদের জন্য শুধুমাত্র। এরপর যে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পাইরুলিনা। এই খাবারটি কিন্তু মূলত অনেক হাই প্রোটিন একটি খাবার, এগুলো কিন্তু একুরিয়াম এবং ট্যাঙ্কের সাথে সুন্দরভাবে লাগিয়ে দেয়। এই স্পাইরুলিনা নিয়ে কিন্তু একটি লং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখেন নাই তারা কিন্তু দ্রুত অবশ্যই গিয়ে দেখে আসুন এই ভিডিও শেষে। এটা মূলত ট্যাঙ্কের সাথে চাপ দিয়ে তারপর লাগিয়ে দিতে হয়, এরপর কিন্তু মাছগুলো এসে সুন্দরভাবে খায়। আর এই খাবারটি কিন্তু অনেক হাই প্রোটিন একটি খাবার, সব মাছগুলোর জন্যই কিন্তু এটা অনেক বেশি দরকার। এবার গেল খাবারের পর্যায়ে, আপনারা সবসময় এই খাবারগুলো দিবেন আপনাদের মাছেদের। এবার হচ্ছে মাছ পালনের ক্ষেত্রে আরো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি পার্ট, সেটা হচ্ছে মিথানিন ব্লু। এটা মূলত এক ধরনের মেডিসিন, মাছের সব ধরনের রোগে কিন্তু এটা ব্যবহার করা হয়। মিথানিন ব্লু কিন্তু অসুস্থ মাছের জন্য অনেক বেশি দরকারি।
যে মাছগুলো মূলত রোগে ভুগে থাকে, যেমন প্যারাসাইট, তারপর ফাঙ্গাস ইত্যাদি রোগে ভুগে, তাদের জন্য কিন্তু এই মিথানিন ব্লু এটা মূলত পানির ভিতর সুন্দরভাবে মিশিয়ে দিতে হয়। তো যারা নতুন মাছ পালন শুরু করবেন তারা অবশ্যই অবশ্যই এই মিথানিন ব্লু ব্যবহার করবেন। এবার আসি হচ্ছে প্লান্টের বিষয়ে। আপনারা যারা নতুন রয়েছেন তারা কি কি প্লান্ট ব্যবহার করবেন। আমার মতে আপনারা প্রথমে হর্নট দিয়ে শুরু করতে পারেন, কারণ এগুলো কিন্তু কোনো প্রকার মাটির প্রয়োজন হয় না, এগুলো শুধুমাত্র ট্যাঙ্কের উপর ভাসিয়ে দিলেই কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো করে। আর আরেকটা বিষয় হচ্ছে যেগুলো কিন্তু ট্যাঙ্কের ভিতর বেশি পরিমাণে দিবেন না, কারণ এটা কিন্তু গাপ্পির জন্য অনেক ক্ষতিকর। কারণ হচ্ছে গিয়ে হর্নট কিন্তু বেশি পরিমাণে থাকলে গাপ্পির শরীরের কালারের অনেক বেশি ক্ষতি হয়, তো যার কারণে মূলত হর্নট বেশি পরিমাণে ট্যাঙ্কের ভিতর রাখবেন না, মোটামুটি অল্প পরিমাণে রাখবেন। এতে করে আপনাদের মাছেদের কোনো প্রকার ক্ষতি হবে না, বরং উপকারে আসবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা ট্যাঙ্কের ভিতর প্লান্ট অ্যাড করবেন তারা কিন্তু ভুলেও মিথানিন ব্লু দিবেন না। এর মূলত কারণ হচ্ছে যে মিথানিন ব্লু কিন্তু প্লান্টের অনেক বেশি ক্ষতি করে। তো আপনারা যারা নতুন নতুন মাছ পালন করা শুরু করবেন এবং ট্যাঙ্কে প্লান্ট অ্যাড করে থাকবেন তারা কিন্তু কোনো প্রকার মিথানিন ব্লু দিবেন না। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এরপর রয়েছে কিন্তু আরেকটি সবচেয়ে বিগিনার ফ্রেন্ডলি একটি প্লান্ট। এটার নামটি কিন্তু আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি কিন্তু জানি না। এই প্লান্টটি হচ্ছে প্লান্টের ভিতর অনেক বেশি ভালো, কারণ এগুলো কিন্তু লো লাইটে অনেক বেশি গ্রো করে। তো আরেকটি বিষয় হচ্ছে আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই আশেপাশে খোঁজ করলে এই প্লান্টটি অনেক সহজে পেয়ে যাবেন। কিভাবে এই প্লান্টগুলো পাবেন সেই বিষয়ে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। এরপর হচ্ছে মাছ পালনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে হিটার। আপনারা যারা শীতকালের ভিতর মাছ পালন করবেন তাদের কিন্তু এই হিটার অনেক বেশি প্রয়োজন হবে এবং এই হিটার কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, অনেক ওয়াটের হয়ে থাকে এবং আপনাদের ট্যাঙ্ক অনুযায়ী কিন্তু আপনারা সেই ধরনের ক্যাপাসিটির একটি হিটার ব্যবহার করবেন শীতের দিনে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যারা হার্ডি ফিশ নিয়ে কাজ করবেন তাদের কিন্তু এই হিটারের প্রয়োজন হবে না। তো যাদের এলাকায় মূলত বেশি শীত পড়ে থাকে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই হিটার ব্যবহার করবেন। তো অনেক কথা বলতে বলতে কিন্তু আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। একজন মাছ পালনীদের ক্ষেত্রে যারা নতুন খামার করে থাকবেন তারা কিন্তু আমার এই টিপসগুলো যদি ফলো করে থাকেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক সুন্দরভাবে মাছ পালন করতে পারবেন। আর এই ভিডিওটি কিন্তু আমি অনেক বেশি কষ্ট করে আপনাদের জন্য বানিয়েছি, তো অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।